আসসালামু আলাইকুম। আমি গত 5 দিন আগে Facebook monetization পেয়েছি। আমার যে 5 দিনের ইনকাম আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। কারণ অনেকে Facebook monetization পেয়েছেন, হ্যাঁ, কিসের উপর ইনকাম বেশি অনেকে জানেন না, সেটা জানানোর জন্য আমার এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন হলে আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনশটে আমরা দেখে নিই।
আমার ফেসবুক প্রোফাইলটি আপনাদেরকে দেখাচ্ছি, Jahirul Islam Dipu. এই প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, মনিটাইজেশন, তারপর দেখেন এখানে content monetization. হ্যাঁ, এখানে দেখেন এই যে $1 ইনকাম হয়েছে। এখানে ফটো, টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকে আসছে, হ্যাঁ, 97 সেন্ট, ভিডিও থেকে আসছে 3 সেন্ট, রিলস থেকে কোনো সেন্ট আসে নাই। দেখেন ইনকামের অবস্থা। এখন বর্তমানে ফটো, টেক্সট এবং স্টোরিজ থেকেই বেশি সেন্ট দিচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি যে কত ভিউতে কত সেন্ট দিচ্ছে। হ্যাঁ, আপনারা এই ছবিতে দেখেন যে কত ভিউ থেকে আমরা কত সেন্ট পাইছি। এখানে 771টা ভিউ আছে, 771, হ্যাঁ, থেকে আমরা 10 সেন্ট পাইছি। হ্যাঁ, 771কে যদি 10 দিয়ে ভাগ করি, প্রতি 77টা ভিউ থেকে 1 সেন্ট পাইছি। হ্যাঁ, এখানে এঙ্গেজমেন্টও আছে খুব ভালো। তো প্রতি 77টা ভিউ থেকে 1 সেন্ট করে এখানে দিছে। হ্যাঁ, যদিও আমার চ্যানেলটা ছোট, হ্যাঁ, ভিউ কম, এই হিসাবে আমি এখানে সেন্টও কম পাইছি। যারা ভিউ বেশি, হ্যাঁ, তারা অনেক ভালো সেন্ট পাবে। এখানে আরেকটি ছবি দেওয়া আছে, দেখেন 142টা ভিউ থেকে 1 সেন্ট দিছে। হ্যাঁ, তারপর অনেকগুলা অনেক ভালো ভিউ থেকেও কোনো সেন্ট দিচ্ছে না। যেমন একটা এখানে রিলস দেওয়া আছে, এই রিলসটা দেখেন যে 582টা ভিউ হইছে। হ্যাঁ, এখানে এঙ্গেজমেন্ট খুব কম, কিন্তু এখান থেকে আমাকে 1 সেন্টও ওরা দেয় নাই। হ্যাঁ, শুধু ভিউ হইলেই হয় না, এঙ্গেজমেন্টটা অনেক বাড়তে হয়। হ্যাঁ, আর রিলস ভিডিও থেকে অনেক কম দিচ্ছে, ছবি থেকে বেশি দিচ্ছে। আমি আরেকটা ভিডিও দেখাই। হ্যাঁ, যে আমার একটা ভিডিও এখানে 1037টা ভিউ হয়েছে, এঙ্গেজমেন্ট আসছে 247। হ্যাঁ, এখানে আমি আর্নিং এখানে 2 সেন্ট পেয়েছি। হ্যাঁ, তা ভিডিও থেকে খুবই কম দিচ্ছে, তারপর ফটো থেকে অনেক বেশি দিচ্ছে। আমি আরেকটা ফটো আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফটো থেকে খুব ভালো দিছে, যে এখানে 731টা ভিউ, হ্যাঁ, এঙ্গেজমেন্ট 268, এখানে আর্নিংটা দিচ্ছে 11 সেন্ট। এটা যদি আমরা ভাগ করি 731, হ্যাঁ, ভাগ 11, তাহলে প্রতি সেন্ট পাচ্ছি হলো 66টা ভিউ থেকে। হ্যাঁ, তার মানে যে ফটো থেকে এখানে ভালো ইনকাম দিচ্ছে। আরেকটি ফটো দেখি যে এখানে 587টা ভিউ, 587টা ভিউ থেকে আমাকে দিয়েছে 10 সেন্ট। দেখেন এখানে 58.7, হ্যাঁ, 58টা প্রতি 58 জন ভিউ থেকে 1 সেন্ট দিচ্ছে। এখানে এঙ্গেজমেন্ট আছে 351, তার মানে হলো 50 থেকে 60 বা 70 ভিউ থেকেই 1 সেন্ট করে দিচ্ছে ফটোতে। আর ভিডিওতে তো একদম খুবই কম, আর রিলসে তো প্রায় দিচ্ছেই না। এই হলো বর্তমানে ইনকামের অবস্থা।
যারা Facebook monetization এখনও পাননি, আমার অভিজ্ঞতার মাধ্যমে একটি ভিডিও তৈরি করা হয়েছে, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।